দৈনিক ইত্তেফাক খবরটা, গুপনে ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সক্রিয় ভারতীয় গোয়েন্দা সংস্থা। উদ্দেশ্য নাশকতা সৃষ্টি করা মার্চ ফর গাজাকে কেন্দ্র করে। শেখ হাসিনাকে আপনার বাংলাদেশে ঢুকানো ভারতের মহাপরিকল্পনার অংশ, যা গোয়েন্দা সংস্থাগুলো তৎপর যে যে কোন সময় শেখ হাসিনাকে তারা বাংলাদেশে ঢুকিয়ে দিতে পারেন। একটা শঙ্কার খবর ইত্তেফাক এই মুহূর্তে প্রকাশ করেছে, যা আমি এর আগে এই কারণেই আমি একটু বিরোধিতা করেছিলাম এগুলার। বাংলাদেশের যে বিপদ নিজে থেকে ডেকে আমরা যেন না আনি, আমরা যেন আমাদের দেশ বিরোধী চক্র, মুসলমান এবং ইসলাম বিরোধী চক্রকে আমরা যেন সুযোগ না দিই, আমাদের দেশের গণতন্ত্র বিরোধী যারা আছে তাদেরকে যেন আমরা সুযোগ না দিই। এটাই আমার অনুরোধ ছিল সবাইকে। আপনার যে ফারদিন বালা আছে, মুকিত রতুল ভাই, thank you so much. এই সুযোগটা যেন না দিই, এই জন্য আমি বলেছিলাম এবং এই কারণে, আর না হলে তো এটা আমার আসলে এখানে কোনো ধরনের নাই। আর আমি এটা এই কারণে বলেছিলাম যে মার্চ ফর গাজা যেহেতু এটা আসলে কার্যকরী না আমাদের জন্য, মানে এটা কোনো প্রতিবাদ কোথাও পৌঁছবে না। তার চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা লেটার ঠিক মতো দিলে এটা সারা সব অথরিটির কাছে পৌঁছবে। বাট তারা করতে চান, আপনি তো মানে মানবতা এবং গণহত্যার জন্য আপনার কেউ যদি প্রতিবাদ করতে চায় তাকে বাধা আসলে কিভাবে দেওয়া যায়, এটা তো বোঝানো বড় মুশকিল কিন্তু মানুষকে, যে মানুষ মনে করবে যে আপনি এটা বিরোধিতা করেন, আসলে তো বিরোধিতা নয়, দেশের স্বার্থের জন্য বলা হয়েছিল, এটা আমরা বলেছি। তা আপনার দেখছি না ভাই, দেশের, আচ্ছা আমি আসছি। তো এখন দেখলাম যে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক খবরটা দিয়েছে, আপনারা থাম্বনেইলেই দেখতে পাচ্ছেন যে দৈনিক ইত্তেফাক সহ আরো কয়েকটা আপনার কি দিয়েছে, এই আপনার তারা রিপোর্ট করেছে যে গুপনে ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সক্রিয় ভারতীয় গোয়েন্দা সংস্থা, মানে বাংলাদেশে, অর্থাৎ উদ্দেশ্য নাশকতা সৃষ্টি করা মার্চ ফর গাজাকে কেন্দ্র করে। কেননা লক্ষ লক্ষ মানুষ হতে পারে, যেহেতু বাংলাদেশের মানুষ অত্যন্ত আবেগী এবং সংবেদনশীল প্যালেস্টাইনের প্রতি, এটা আমরা জানি সবসময়, আমরা নিজে সবাই। বাট এখানে কিন্তু একটা ঘটনা ঘটতে পারে এবং এই সুযোগটা ভারত এবং আওয়ামী লীগ কেন ছাড়বে এটা আমি জানি না। ওয়াই, কেন তারা ছাড়বে? মানে আপনি ধরেন একটা এমবাসিতে, একটা বিদেশি দূতাবাসে হামলা করলো তারা, করে দেখালো বাংলাদেশে মানে জঙ্গিবাদ বেড়েছে এবং এই করছে। এখন এটা ফেরাবেন কিভাবে? যারা করতেছেন তারা কি ফেরানোর ক্ষমতা আছে? এটা আমি জানি। এবং এতটা ভলাটাইল কঠিন মুহূর্তে যেখানে আওয়ামী লীগ সুযোগ নিচ্ছে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারে 12 তারিখ, শেখ হাসিনা 12 তারিখ শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারে তারা, এটা হতে পারে। কিন্তু 12 তারিখ কি হবে, হতে যাচ্ছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারে তারা 12 তারিখ, এটা চলছে। কারণ ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য ডেসপারেট রাইট now. তারা কোনোভাবে শেখ হাসিনাকে রাখতে চাচ্ছে না এখন, অর্থাৎ কিন্তু তাকে ফেলে দিতে পারবে না। এই জন্য তারা চাচ্ছে যে কোনো উপায়ে শেখ হাসিনাকে বাংলাদেশে মানে আপনার এই ফেরত পাঠানো, মানে এমনভাবে পাঠানো যেন সে নিজেকে সার্ভাইভ করতে পারেন শেখ হাসিনা ওই ক্ষেত্রে। So I think this is a bad move. এটা জানেন, এবং আয়োজক যারা আছেন তাদের আসলে কোনো ক্ষমতাও নাই এগুলাকে ফেরানোর। বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা যদি কোনো জায়গাতে থাকে ঘটনা ঘটতে পারে এবং এখানে বড় ধরনের নাশকতা হতে পারে, আমি ইন অ্যাডভান্স বলে দিলাম। যদি না হয় আমরা চাই হোক না, বা আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। তবে আওয়ামী লীগ বা ভারতের যে রাজনীতি, তারা এটাকে কেন বাদ দিবে মানে নাশকতা থেকে, আমি জানি না। এটা আমার প্রশ্নটা এই জায়গাতে। সো যারা আয়োজক আছেন, আপনাদেরকে আমরা বলেছি, অনুরোধ করেছিলাম তখন যে এটা এই কঠিন সময় এই কাজটা না করতে, বাট আপনারা করতে চান, এটা আসলে বাধা মানে কে দিবে আমি জানি না। তবে এক্ষেত্রে আমার অনুরোধ একটাই, be careful, be careful. এ বিষয় নিয়ে এমডি মশিউর রহমান, বি কেয়ারফুল। যে কোন ধরনের ঘটনা ঘটতে পারে, মনে রাখবেন, এই একটা ঘটনা, একটা ঘটনা বাংলাদেশের জন্য একটা উদাহরণ সৃষ্টি হতে পারে যে বাংলাদেশে মানে এটা বিশেষ করে যুক্তরাষ্ট্রকে আকর্ষণ করা বা অ্যাড্রেস করাটাই হবে আপনার মূল উদ্দেশ্য। সো আমি জানি না এটা কি হবে। বাই the way, এখন আসি আমরা মূল জায়গাতে। আমরা শুনলাম এখন একটু আগে, এবং শেখ হাসিনাকে আপনার বাংলাদেশে আপনার ফিরিয়ে দেওয়া, অর্থাৎ ঢুকানো ভারতের মহাপরিকল্পনার অংশ, যা গোয়েন্দা সংস্থাগুলো তৎপর যে যে কোন সময় শেখ হাসিনাকে তারা বাংলাদেশে ঢুকিয়ে দিতে পারেন। আপনার should remove and assistant home advisor needs to serious situation, bro. That's I'm saying, because we know যারা ভারতের যারা আছেন বা আওয়ামী লীগের যারা আছেন, তারা এই সুযোগ কেন নষ্ট করবে? এটা লাইফ টাইমে একটা opportunity to show the world and destabilize Bangladesh. I don't know why, but যারা আছেন আলেম ওলামারা, আমি জানি না আপনারা কিভাবে করবেন, তবে আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। যদি না ঘটে, আলহামদুলিল্লাহ। এই জন্যই আমরা বলছিলাম যে এখন অন্তত এই ভলাটাইল টাইমে এই কাজটা করতে যায় না, বাকি প্রতিবাদ যেগুলো আছে এগুলো মানে চালিয়ে যান। বাই the way, অনেকগুলো বিষয় বাংলাদেশে দেখলাম ঘটতেছে এবং প্রতিদিন অনেক বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে একটা উল্লেখযোগ্য হলো যে ইনভেস্টমেন্ট সামিট যেগুলো আছে, সামিট নিয়ে সমালোচনা, আশিক চৌধুরীর সমালোচনা অনেকে করতেছেন, অনেকে আশিক চৌধুরী ইনভেস্টমেন্টে কোনো ইনভেস্টমেন্ট আসে নাই। আমি আসলে এই ধরনের মানে যে জ্ঞান পাপী মানুষ যারা আছেন এবং প্রচন্ড ধরনের জেলাস মানুষ, তাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য, একটা জিনিস বলতে চাই, এই ইনভেস্টমেন্ট সামিট কোন ইনভেস্টমেন্ট না আসলেও তারা যেভাবে প্রেজেন্ট করেছেন বাংলাদেশকে, it's created history, it made history, I can tell you that. সব কিছু করতে হবে, do not anger United States. And আমি সবসময় বলি, দেখেন এটা কারণ কি জানেন? They don't like you, America, and without United States, the transaction with the United States, you can't move, not a single inch. That's a reality, ভাই। আপনারা মনে করেন যে আমেরিকা দালালি, that's not the case. It's a reality, everyone. Look at the other Muslims country, dominant country. They're the same thing. They do much, I mean, they are seriously pro-American more than anyone else. You know what I mean? But this is, look what is going on. আমি বলছি এটা একটা politics right now. What is the politics? The politics is United States মনে করে Chinese economy is their threat. So they have to, this way, that way, it has to go down. And this is the process to, you know what I mean, bring them down, something like that. এর চেয়ে বেশি বলা যাবে না, বলার দরকার নাই, বুঝে নিন আপনি।
This is what this is. এবং তারা কেন চীন ভুগবে এটার জন্য কারণ আমি আপনাকে বলি, $700 বিলিয়ন আপনার মানে trades between, I mean, takes place between the United States and America, sorry, and China. Now যখন এই ঘটনা ঘটবে, what does it mean? আমি বলেছি এর আগেও, তাদের কম্পিটিটিভনেস কমবে, তারা ভালো পণ্য কম রেটে তারা মানে তখন কি হবে, দিতে পারবে না, তখন রেটটা বাড়বে। আমি আবারও বলছি, আমি একই জিনিস, একই পেন, ফর এক্সাম্পল, আমার কাছে এখন নাই এই মুহূর্তে অবশ্য জিনিস, ধরেন আমি আপনাদেরকে বললাম যে আমার কাছে আছে অনেকগুলো বিষয়, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি আপনাদেরকে একটা মানে এটা একটা উদাহরণের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমার কাছে এখন এই যে আমার প্রোডাক্টটা, এই যে আমার কাছে একটা প্রোডাক্ট, এটা কি? এটা হচ্ছে আমার ধরেন কি, টেসলার কি, টেসলা বানায় এটা, টেসলার কি, মানে এটা আমরা গাড়ি খুলি, ফোন দিয়েও খোলা যায় বা এটা দিয়ে আপনি খুলতে পারবেন, like touch and go. So এটা আমি $40 দিয়ে আমার এর আগে আমার পড়ে গেছিলো, $40 দিয়ে আমি কিনে আনলাম, রাইট, পিওর আমেরিকান। এখন এটা যদি এই মুহূর্তে, যেহেতু আমেরিকান $40, এটা যদি চীন থেকে আসতো তাহলে এইটার দাম এই মুহূর্তে হয়ে যেত $110। এটা আচ্ছা বলেন, আমি যদি এখন এই সমান জিনিস $40 দিয়ে পাই, তাহলে আমি চাইনিজ জিনিসটা $110 দিয়ে আমি কেন কিনবো, আমারে বলেন আপনি। বরং আমি গাড়ি ভাড়া দিয়ে, উবার দিয়ে, যদি আমার গাড়ি না থাকে, আমি একটা কথা বলছি, আমি আরো এক জায়গা থেকে $65 হয় তাও আমি গিয়ে এটা কিনবো। এর মানে কি, competitiveness and demands for that country's products will be decreased by, I mean, 100 dramatically, right? Then what? যখন আপনার পণ্য কিনবেন না, আপনার প্রোডাকশন বাড়বে না। যখন আপনার প্রোডাকশন বাড়বে না, তখন আপনার জিডিপি কমবে। জিডিপি কমবে মানে কি? জব কমবে। জব কমবে মানে কি? বেকারত্ব বাড়বে। বেকারত্ব বাড়বে মানে কি? দেশ কলাপস হবে। That's what they want. এই জন্য আমি এই কথাটা আপনাদেরকে সামনে বোঝানোর চেষ্টা করেছি যে এটা কেন তারা করে, because দে আর, কিন্তু এর ভিতরে কি, এর ভিতরে আপনাকে বুঝতে হবে, এর ভিতরে আমেরিকান কনজিউমার্স যারা আছে, আমরা বিপদগ্রস্ত, কেননা আমাদেরকে বেশি পয়সা দিতে হচ্ছে। বাট ট্রাম্প তিনি মনে করেন যে চীন থেকে না হয় অন্য কোনো জায়গা থেকে আমরা বিকল্প ব্যবস্থায় আমরা তাকে তার দেশে নিয়ে আসব, ওই দেশ থেকে নিয়ে আসবো, কিন্তু চীন থেকে আনবো না আমরা। আর চীন থেকে মানে জীবন রক্ষাকারী কোনো কিছুই আমেরিকা আনে না, মানে বলতে গেলে। তাহলে কি দাঁড়াচ্ছে, আমি যদি আমার এই কাপড় আছে, বললে যে কাপড়ের দাম বেড়ে গেছে, 6 মাস আমার কাপড়, এক বছর কাপড় না কিনলে আমার কোনো সমস্যা, কারোর জন্য আমার এক বছরের ভিতরে কাপড় কিনতেই হবে না, বিলকুল না হতে পারে, 2 বছর না কিনলে সমস্যা নেই, আমাদের যা আছে আপনার হয়তো তা আছে। এর মানে কি, মানে হলো এটা মানে it is not a mandatory stuff. Now ডিমের দাম, তেলের দাম, ওষুধের দাম যদি বাড়ে, I have to buy it, I mean maybe not now, but after 2 hours, maybe tomorrow morning, I have to buy it because it protects, it's a life-saving stuff, right?
সো এই জন্যই তখন কি হবে, তখন এদেরকে ছাড় দেওয়া হয়, বাট এখানে তারা ছাড় দিচ্ছে না চীনের ক্ষেত্রে। So this is, bro, don't be bias. I'm not a bias to the United States. I'm saying it's a reality, but it's not a good stuff for the country, for the entire world, because it's a very volatile market. World is very unstable right now. এই জন্যই আমি বলছিলাম যে বি কেয়ারফুল। আজকে ধরেন এমন কিছু আমরা করলাম, একটু যদি ট্রাম্প বলে না বাংলাদেশ থেকে আমরা গার্মেন্টস পণ্য আমরা দিব না আমেরিকাতে, $7 billion will be lost, wiped out automatically overnight, and আপনার almost quarter millions people will lose their jobs. এজন্য এটা করা যাবে না। যে দেশ আপনার মার্কেট, সেই দেশের সাথে বাউতাবাজি করা যাবে না। তারা যদি থাপ্পড় একটা মেরে যায় এবং কেউ না দেখে, okay, no problem. Why? Because you have to save your people. এটা হচ্ছে বাস্তবতা। আমি এটা উদাহরণ দিলাম আর কি আপনাদেরকে এই কারণে। এই কারণে আমেরিকা বড় বড় কথা বলে তারা। ওয়াই কথা বলে বড় বড়? Because they buy their products, they their market. এটা বুঝতে হবে। এবং তারা বিকল্প আছে। আপনি দেখেন মেক্সিকো এবং কানাডা, ওই দুই দেশ থাকলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমেরিকার আর কোনো সমস্যাই নাই। আর America produce almost everything, it's a big country, massive country, সব কিছু ফলায় তারা। তো এই জন্যই তাদের এই পাওয়ার, এটা বুঝতে হবে। এই দেখেন তো 145, এখন কি করবে? টোটাল তো ইন্ডাস্ট্রি আপন ইন্ডাস্ট্রি কলাপস করবে, ইন্ডাস্ট্রি আপন ইন্ডাস্ট্রি কলাপস করবে এখন যদি এটার সমস্যার সমাধান না হয়। I strongly believe that এটা হবে, কোনো রকম হতে হবে। ইউরোপিয়ান ইউনিয়নকে ছাড় দিয়ে দিয়েছে তারা, কানাডাকে ছাড় দিয়ে দিয়েছে, অন্যান্য দেশকে ছাড় দিয়েছে, দেয় নাই। এটা বিপজ্জনক। আচ্ছা, আপনার আমেরিকা কেন? না না না, এটা পিছু হটার ব্যাপার না, এটা তো আসলে করাই উচিত হয় নাই আমেরিকার প্রথম ক্ষেত্রে করাই উচিত হয় নাই, মানে ফার্স্ট প্লেসে। বাট প্রেসিডেন্ট ট্রাম্প করেছেন কেন? তার বিভিন্ন ধরনের যুক্তি উনি দিয়েছেন, কিন্তু এখানে পিছু হটার সুযোগ, এখানে একটা জিনিস বুঝতে হবে আপনাকে যে পিছু অফকোর্স হটতে হবে। আপনি পণ্য কিনেন, সবাই সবার উপরে দিয়ে দিয়েছেন আপনি, তাহলে আপনি পণ্য কার কাছ থেকে কিনবেন বলেন তো? আপনি তো সবার উপরে মানে দিয়ে দিলেন ট্যারিফস, তাহলে তো আমেরিকান মানুষ যারা কনজিউমার আছে তারা কি পছন্দ করবে? করবে না। এই জন্যই কোনো রকমের ছাড় দিয়েছে, বাট এটার একটা সমাধান হবে। তবে চীনের সাথে তাদের এই সমস্যাটা থাকবেই, কেননা তারা তাদের দ্বারে কাছে কাছাকাছি কাউকে আসতে দিবে না। এটা একটা পরিকল্পনা, এটা বলে দিলাম একদম ফ্রাঙ্কলি। এজন্য চীন, China will have lots of troubles during his time. এটা I can tell you that. Not him, it's always. এবং এরা ক্ষতিগ্রস্ত হবে, এটা আপনাকে ধরে নিতে পারেন। Let's see what happens next. I hope that they will solve this problem. চীনের নতুন ডিজিটাল মুদ্রানীতি নিয়ে কিছু জানেন? আমি আপনাদেরকে আজকে একটা মানে কথা বলতে চাই একদম মানে আপনার লাউডলি, সেটা হচ্ছে যতদিন পর্যন্ত ডলারের মালিক থাকবে আমেরিকা, আমেরিকার ইনফ্লুয়েন্স কমানোর ক্ষমতা পৃথিবীতে কারো নেই।